কষ্ট।
সেটাও আবার ফাঁকা,
ও হায় রে হায় রে হায় রে হায়।
না জানি কোন মেঘে আছে চাষার জল রাখা বাইরে, মেঘে দিল ধোকা। আর না
নমস্কার, আমি বিকাশ মাতা, আপনারা দেখছেন আপনার সকলের সুপরিচিত যেটার নাম হচ্ছে কিন্তু Purulia Parab। তো আজকের ভিডিওটা শুরু করার আগে বড়দেরকে জানাচ্ছি কিন্তু শতকোটি প্রণাম, ছোটদেরকে জানাচ্ছি কিন্তু ঝাড়া গোড়া ভালোবাসা। আজকে অনেকদিন হয়ে গেল কিন্তু এখন আমাদের হচ্ছে না কিন্তু বর্ষা, যেহেতু বটে আমি আপনি সবাই বটে কিন্তু আমরা চাষা, এটার উপরে কিন্তু আমাদের পুরা বছরটা থাকে কিন্তু ভরসা। তো ব্যাপার হচ্ছে যখন জল পড়ছে না আমাদের ঢুকে গেল কিন্তু বা ফুরাই গেল কিন্তু শ্রাবণ ভাঙে গেল কিন্তু চাষার মন। হ্যাঁ, তবে আজকে কিন্তু আমরা জড়ো হয়েছে দুজন, মানে ওই সকল ব্যাপারে কিন্তু গান একটা বলবো আমরা এখন।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার, কেমন আছেন বর্তমানে?
বর্তমানে ভালো আছি।
বর্তমানে ভালো আছেন। আচ্ছা যাই হোক, হ্যাঁ, একটু নামটা বললে ভালো হতো।
হুম। আমার নাম হরপ্রিয়া মাহাতো।
হরপ্রিয়া।
হুম।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি শুক্লাই
বাড়ি শুকুলাই বাড়ি বটে। হরপ্রিয়া নাম, শুকুলা হচ্ছে গ্রাম।
গ্রাম।
আচ্ছা আচ্ছা, বর্তমানে এখন আপনি কি সব করেন কাম?
আমি এখন পড়াশোনা করি, তারপরে গান ঝুমুর করি, তারপরে নাটক করি, ছৌ নাচ করি, মানে আগে থেকে যত আছে সবাই করি।
হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আপনি করেন এখন বর্তমানে পড়াশোনা।
হুম।
হ্যাঁ, শুক্লা গ্রাম, বড়াম থানা।
হ্যাঁ না।
আরো বলছেন আমি কি একটু নাচ বা করি টুকটাক গানা।
হুম।
তবে আজ বর্ষা নিয়ে দর্শকটা গান বলি তো, যেহেতু অনেকদিন পরে কিন্তু আমার চ্যানেলটা হইলো আনা, হ্যাঁ না, হ্যাঁ সেই লেভেলে কিন্তু যেমন বর্ষা, হ্যাঁ, যেমন ওদের শুনবো শুনবো কিন্তু তাকে একটু ভরসা।
হুম। হ্যাঁ, হবে।
গানটা শুরু করার আগে আমি কিন্তু আপনাকে একটাই কথা বলে থাকি, যেহেতু হ্যাঁ, ভাগ্নি মামা মানে বুঝতে পারছেন কম দামে যেহেতু ভাষার মধ্যে ভুল হলে অবশ্যই কিন্তু আমাদেরকে করে দেবেন ক্ষমা।
ক্ষমা।
শুরু করুন এখন, শুরু করুন।
আষাঢ় শ্রাবণ মাসে
ওহো হো হো,
মেঘে দিল ধোকা দাদা, মেঘে দিল ধোকা।
আরে বটে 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 বটে,
কি করে লাগাবো ধান, বাহাদি বহাল সখা দাদা, মেঘে দিল ধোকা।
বুদ্ধি করো। ওহো হো হো,
আর কি করে লাগাবো ধান, মেঘে দিল ধোকা দাদা, মেঘে দিল ধোকা।
মেঘে দিল ধোকা।
হুম।
হ্যাঁ, তারপর কলিটা কি আছে সেইটা একটু বলে ভালো করে হাঁকা। হ্যাঁ না, কি আছে লেখা?
যদি টুকু বাদল উঠে,
ওহো তারপর তারপর তারপর
সেটাও আবার ফাঁকা দাদা, সেটাও আবার ফাঁকা।
বহুত কষ্ট। ও হায় রে হায় রে হায় রে,
না জানি কোন মেঘে আছে চাষার জল রাখা ভাইরে, মেঘে দিল ধোকা। আর না জানি কোন মেঘে আছে চাষার জল রাখা ভাইরে, মেঘে দিল ধোকা।
মানে জল পড়ে নাই। আচ্ছা আচ্ছা, এটা একটু মনে হচ্ছে কিন্তু চাষাদের কষ্ট, সেইটাই কিন্তু গানের মধ্যে বলে দিল স্পষ্ট, নাকি?
হুম হুম হুম।
কমেন্ট করে জানান দিবেন বা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি আপনার মনটা হয়টুকু সন্তুষ্ট। কেন কি ভাগ্নি আর আমি এই গানটাই নাই না দিতে চাই, আপনার কিন্তু অন্তরে টুকুটাকে কষ্ট, নাকি?
কষ্ট। হুম।
হ্যাঁ, যাই হোক, তারপরে এখন কি বলছি গানটা সেটা বলুন।
এগো ওপর দিকে ভালে ভালে,
ওহো, কি হলো কি হলো কি হলো,
এগো বলে হান্দের কাকা ভাই রে, বলে হান্দের কাকা,
কি বলা কি বলা, আর ফির সে বাতাও।
মেঘের ওপর ভরসা করে চাষারা হইল বোকা ভাই রে, মেঘে দিল ধোকা।
আর
আর মেঘের ওপর ভরসা করে চাষারা হইল বোকা ভাই রে, মেঘে দিল ধোকা।
মেঘে দিল ধোকা।
হুম।
তো এই গানটা কার বটে লেখা?
এই গানটা কৃপা সিন্ধুর লেখা।
কৃপা সিন্ধু। মানে বুঝতেই পারছেন যার কিন্তু গান গেলা বা কথা গেলা কিন্তু খুবই লাগে মধু।
হ্যাঁ।
কৃপা সিন্ধুর গোটে গানটা লেখা, নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
আর আমরা গেছে আজকে ইউটিউবে দেখা।
দেখা।
যাই হোক, তারপরে কোনটি কি বলছে এখন?
জলের আশায় থাকি বসে,
ওহো,
কবে পাবো দেখা ভাই রে, কবে পাবো দেখা।
কে জান,
হর প্রিয়াই গাইছে গান, কৃপা সিন্ধুর লেখা ভাই রে, মেঘে দিল ধোকা।
ও আর আর
আর হর প্রিয়াই গাইছে গান, কৃপা সিন্ধুর লেখা ভাই রে, মেঘে দিল ধোকা। আর হরপ্রিয়াই গাইছে গান, কৃপা সিন্ধুর লেখা ভাই রে, মেঘে দিল ধোকা।
আপনার মোটামুটি বয়স কত চলছে?
বয়স আমার 15 থেকে 16।
15 থেকে 16।
হুম।
তো বলছি 15 থেকে 16 মানে একটু কমে গেছে বয়স। তো এই গান ঝুমুর লাইনটাকে আপনি কার দেখে বা কিভাবে কিন্তু আপনি করেছেন চয়েস?
কার দেখে বলতে মানে আমি ছোটো থেকেই যখন আমি চলতে বলতে বলতে পারছি তখন থেকেই মানে আমি গান বলতে আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তো আমার বাবা আমাকে কোনোদিন বারণ করে নাই। আর আমার বাবাও এই গান ঝুমুর লাইনে আছে, বাবার নিজস্ব একটা ছৌ পার্টি আছে।
লাইন।
তারপরে বাবা আমাকে কোনোদিনও বন্ধ করে নাই, তো ওই বাবার সাহায্যে আমি এত দূর আসতে পেরেছি আর কি।
আচ্ছা আচ্ছা, বাবার সাহায্য, এই জন্যই করা এত দূর আসা হয়েছে।
হুম। হ্যাঁ।
যাই হোক, তো বলছি এই যে গান ঝুমুরটা করেন, তা গান ঝুমুর যে করেন বা এখন যে বাকি যে অনেকে দেখে বা আপনাকে হয়তো বলে যে এটা হরপ্রিয়া দেব ওটা, তো কতটা আপনাকে আনন্দ লাগে?
হুম। তখন আমাকে অনেকেই আনন্দ লাগে।
অনেকেই আনন্দ লাগে।
হ্যাঁ।
বর্তমানে এখন তো চাষবাসের দিনে আপনার এখন কি কাম করা হচ্ছে?
চাষবাসের দিনে চাষবাস করা হচ্ছে, আর তারপরে পড়াশোনা হচ্ছে, আর নাটক করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, নাটক করা হচ্ছে কি মনসা মঙ্গল আছে, মানে মহিলা না পুরুষের বটে?
হ্যাঁ। হ্যাঁ, মনসা মঙ্গল। মানে মিক্সিং আছে, মহিলাদের মহিলা করে, পুরুষদের পুরুষে করে।
মিক্সিং আছে, পুরুষও করে।
হুম।
আচ্ছা, পাড়ার নাম কি আছে?
পালটার নাম হচ্ছে সতী বেহুলা।
সতী বেহুলা। আচ্ছা আচ্ছা, আপনি বলছি <laughs> কিসের ভূমিকা কাম করেন না ওই কোনটারি করতে যাওয়া হয়?
হুম। না, আমি বেহুলা রোল করি।
বেহুলার ভূমিকা কাম করা হয়।
হুম।
আচ্ছা আচ্ছা, এর বেশি কিছু কথা না বলে কিন্তু ভিডিওটা এখানে শেষ দিচ্ছি করে। কেমন লাগলো না লাগলো জানা দেবেন অবশ্যই একটু কমেন্ট করে, নাকি?
হুম। হুম।
দেখা হচ্ছে কিন্তু পরবর্তী একটা নতুন কোনো ইনার ইন্টারেস্টিং বালা ভিডিও নিয়ে। অতক্ষণ আপনারা কিন্তু ভালো থাকুন, সুস্থ থাকুন। সকল বন্ধুকে জানাচ্ছি ওকে ভাবে টাটা। কিন্তু একটা কথা আমি আপনাকে বলে থাকি, যদি এনার ভিডিও বা আমার ভিডিও যদি আপনাকে ভালো লাগে তো অবশ্যই কিন্তু করে রাখবেন সাবস্ক্রাইব, কেন কি যদি করে রাখেন সাবস্ক্রাইব হবে কেন কি করি।
হুম।
আর যদি কিন্তু আপনার ফেসবুক থেকে দেখছেন, যদি ভিডিওটা বা গানটা লাগে ভালো তো অবশ্যই কিন্তু পটাকসে করে দেবেন কিন্তু ফলো, কেন কি যে ফলো করে ফেসবুক পেজ আর কোনোদিন কিন্তু হবে না বেজ, আর নাহলে ডেলি হবে ঘরে gauge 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 gauge.